Good morning, শুভ সকাল। In every situation of your life there will be someone waiting for you to help. কথাটার অর্থ হচ্ছে আপনার জীবন জীবনের যে কোনো পরিস্থিতিতে, সেটা ভালো মন্দ খারাপ আরও খারাপ আরও খারাপ অতি খারাপ, যে কোনো পরিস্থিতিতে আপনি দেখবেন কোথাও কোনো এক কর্নারে, কোনো এক বিকেলে, কোনো এক সন্ধ্যায় অথবা প্রভাতে কোনো একজন মানুষ আপনাকে সাহায্য করবেন। এই যে সাহায্যের দূত আপনার জন্য আসবেন, এটি কে পাঠাবেন জানেন? The Almighty. তিনি আপনার জন্য একজন সাহায্যকারী পাঠাবেন, একজন সাহায্যের দূত পাঠাবেন। সুতরাং আপনার জীবনে যা কিছু ঘটছে, ভালো মন্দ খারাপ যা কিছু ঘটছে, এগুলো দিয়ে আপনি এটা কখনোই মনে করবেন না বা এই সিদ্ধান্তে কখনো পৌঁছাবেন না যে আপনাকে উদ্ধার করার কেউ নেই, আপনাকে উদ্ধার করার কেউ নেই, এই সিদ্ধান্তে পৌঁছাবেন না। কারণ there is an Almighty, এবং তিনি আপনাকে আপনার কাছে তার সাহায্য পৌঁছাবেন। কোনো একজন মানুষ কোনো একটা জায়গায় আপনার জন্য অপেক্ষা করবেন সেই সাহায্যের বার্তা নিয়ে, সেই সাহায্য নিয়ে। আমরা আমাদের জীবনে দেখেছি, আমার নিজের একটা ঘটনার কথা বলি, ভালো লাগবে। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম। আমার ছোট ভাই মাহমুদ কাদের মারা গেছে দুই হাজার ছয় সালে রোড অ্যাক্সিডেন্টে। ও পড়তো, তো ও বাড়িতে বেড়াতে এসেছিল, আমি ছিলাম হোস্টেলে হাজী মহসিন হলে। একদিন আমার কাছে টোটালি কোনো টাকা ছিল না, টোটালি কোনো টাকা ছিল না। তো সকাল থেকে আমি না খাওয়াচ্ছিলাম। আমি ভেবেছিলাম দেখি কোনোভাবে এটা ম্যানেজ করা যায় কি না। দুপুর গড়িয়ে যখন রাত হলো, আমি আমার হলের, আমাদের হলের সম্মুখ ভাগে বা করিডোর দিয়ে ঘোরাফেরা করছিলাম, দেখি কোনো বন্ধু অফার করে কিনা। কিন্তু এমন কোনো ঘটনা ঘটল না। রাত যখন সাড়ে দশটা বাজে, আমি তখন রুমে চলে গেলাম। ছয়শো এগারো নম্বর রুমে আমি থাকতাম। সেই রুমে চলে যাওয়ার পর আমি বেশ একটু পানি খেলাম, পানিকে ঘুমাবার প্রস্তুতি নিচ্ছি। এই সময় রুমের দরজায় কড়া নাড়ল। দরজা খুললাম। আমার এখনো মনে আছে মাহমুদের বন্ধু পনির ইংরেজিতে পড়তো, পনির মানিকগঞ্জের দিকে বাড়ি, পনির ইংরেজিতে পড়তো যতটুকু মনে আছে। ও ঢাকা কলেজের বন্ধু ছিল। দরজা খুললে আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া কী খবর, কিছু বলবে? তো বললো যে ভাইয়া মাহমুদ কোথায়? আমি বললাম যে মাহমুদ তো বাড়ি গেছে, কয়েকদিন পরে আসবে।
তখন সে আমাকে বলছে যে কিছু মনে করবেন না, আমি মাহমুদের কাছ থেকে একশত টাকা ধার নিয়েছিলাম, সেই টাকাটা আমি একটু ফেরত দিতে চাই, আমি কি আপনার কাছে ফেরত দিতে পারি? আমি খুব সানন্দে সেই টাকাটা গ্রহণ করেছিলাম, পনিরকে ধন্যবাদ জানিয়েছিলাম। ও চলে যাওয়ার পর আবার ড্রেস আপ করে নিচে নেমে, তখন তো ডাইনিং বন্ধ হয়ে গেছে, কিন্তু <clears throat> আপনারা জানেন যে ওই সময় টিভি রুমের সামনে অনেক শুকনো খাবার বিক্রি হতো, সেগুলো মন ভরে খেলাম, তারপরে রুমে এসে ঘুমালাম। এই যে পনির এলো, কে জানতো, কে তাকে পাঠিয়েছিল? তাই বলি, জীবনে যদি সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে দিয়ে থাকেন, তবু অপেক্ষা থাকবেন, আপনি চলতে থাকবেন, চলতে থাকবেন, হোক না খারাপ তাতে কি হয়েছে, চলতে থাকবেন, কিন্তু কোনো একটা কর্নারে কোনো একজন সাহায্যের দূত আপনার জন্য অপেক্ষায় থাকবে। আশাবাদী হন, আপনার মঙ্গল হোক।